হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরা আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও আপনি আপনাদের সামনে। আমি আজকে তেল ছাড়া একটি বার্মিজ আচারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন, তো সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি প্রেস করে দিবেন, কারণ যখনই আমার নতুন ভিডিও আসবে আপনাদের কাছে চলে যাবে। লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। এই তো আমগুলোকে ভালোভাবে ধুয়ে এরকম পিস পিস করে কেটে আমি পানি ঝরিয়ে নিয়েছি। এখানে খেয়াল রাখতে হবে যেন আমের গায়ে একটু পানি লেগে না থাকে, কারণ অনেক সময় আমগুলো হয় কি যে পানি যদি থাকে তাহলে আচার বানানোর পরেও আমগুলো নষ্ট হয়ে যায়, আচারে ফাঙ্গাস ধরে যায়। তো এখানে আমি 1 কেজি আম নিয়েছি, তার জন্য 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম আর 2 টেবিল চামচ ভিনেগার দিয়ে দিব। এখন চিনি আর ভিনেগার ভালোভাবে আমের সাথে মিশিয়ে নিয়ে এটাকে আমি রেখে দিব 1 ঘন্টার জন্য রেস্টে। তো এখান থেকে আমের গায়ে থেকে যেভাবে পানি চলে আসবে সেটা দিয়ে আসলে আমি আচারটাকে তৈরি করে নিব। এখানে আমি আর আলাদা করে পানি ইউজ করব না। তো এটা আমি 1 ঘন্টার জন্য পাশে রেখে দিব, আর ওই দিক দিয়ে বাকি মশলাটুকু আমি রেডি করে নিব। এখানে আমি 3টে শুকনো মরিচ নিয়েছি আস্ত, এটাকে আমি কুচি কুচি করে কেটে তার বিচিগুলো আলাদা করে নিব, কারণ বিচিগুলা থেকে আসলে ঝালগুলা বের হয়। তো এই বিচিগুলো আমি আলাদা করে নিব। আর এখানে আমি বার্মিজ আচারের জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নিব। যেহেতু আমি মশলাটা তৈরি করে নিয়েছি আগেই, এজন্য আর আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো বলে দিচ্ছি যে আমি কিভাবে কিভাবে মশলাটা তৈরি করেছি। তো মশলাটা তৈরি করতে আমার লেগেছে 1 চামচ জিরে, 1 চামচ মৌরি, পরে 1 চামচ আস্ত ধনিয়া আর 2-3টে শুকনো মরিচ। সবগুলো একসাথে ভালোভাবে, আর 1 চামচ কালো জিরা। তো সবগুলো একসাথে ভালোভাবে আমি তাওয়ার মধ্যে টেলে তারপরে এটাকে ব্লেন্ড করে মশলাটাকে গুঁড়ো করে নিয়েছি। এই তো এই সেই মশলা, এটা অবশ্যই ইউজ করতে হবে, তাহলেই আসলে অরিজিনাল যে বার্মিজ আচারের যে টেস্টটা সেটা কিন্তু আসবে, আদারওয়াইজ আসবে না। তো এখানে আমি সব মশলাগুলো রেখে দিচ্ছি, যা যা লাগবে আমার হাতের কাছে রেখে দিচ্ছি, তাহলে মানে আমার আচারটা রেডি করার সময় আর ঝামেলা হবে না। এই তো এখানে 1 চামচ বিট লবণ, 1 টেবিল চামচ, তারপরে নিয়ে নিব হচ্ছে স্বাদ মতো লবণ। তো সবগুলো মশলাই আমি রেডি করে নিব। আর এই দিক দিয়ে দেখেন 1 ঘন্টা পর আমের গা থেকে যে পানিগুলো বের হয়ে আসছে ভিনেগার আর আম দিয়ে ভিজিয়ে রাখার পরে, আমরা এটা দিয়েই পুরো আমটা আসলে তৈরি করে নিব। আমি এখানে এক ফোঁটা পানিও ইউজ করব না, যেটা আমি আগেই বলেছিলাম। কারণ অনেক সময় দেখা যায় যে আমের আচার বানানোর পরে সেটাতে ফাঙ্গাস হয়ে যায় আমের আচারে পানি ইউজ করার কারণে। এই জন্য আমি এখানে আর কোনো পানি ইউজ করব না। আর সব মশলাগুলোও আমি হাতের কাছে রেখে দিচ্ছি। আর এই তো চুলায় একটা প্যান বসিয়ে তাতে আমগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি সেটাকে মিডিয়াম লোতে জাল করে নিব। আর তাতে লবণ আর বিট লবণটা দিয়ে দিব প্রথমেই। তা আপনারা যদি আমার এই টিপসগুলো ফলো করে তৈরি করেন তাহলে আশা করি যে কক্সবাজারের যে বার্মিজ আচারটা আপনারা কিনে খান সেটার অথেন্টিক স্বাদটা পেয়ে যাবেন এতে। আর এখানে আমি এক ফোঁটাও তেল ইউজ করব না। আর এটা থাকবেও অনেক দিন সংরক্ষিত থাকবে ফ্রিজ ছাড়াই। এই তো লবণ আর বিট লবণটা দিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে একটু নেড়ে দিব ভালোভাবে। লবণটা আমের সাথে ভালোভাবে মিশিয়ে এখানে আমি এক চামচের অর্ধেক চামচ দিয়ে দিব হচ্ছে মরিচের গুঁড়ো, আর এক চামচের অর্ধেক চামচ দিয়ে দিব হচ্ছে হলুদের গুঁড়ো। তো এখানে মরিচের গুঁড়োটা ইউজ করছি এটা ঝালের জন্য না, মূলত কালার আসার জন্য। তো আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন, আদারওয়াইজ সেটার কালারটা হবে কাশ্মীরি আমের আচারের কালারের মতো। কিন্তু আমার কাছে একটু কালার যদি একটু ব্রাউন কালার হয়, একটু কালো কালো টাইপের হয়, তাহলে আমার কাছে দেখতে আচারটা ভালো লাগে। তো আর বার্মিজ আচারটা যেহেতু সেহেতু একটু কালো কালো হলেই এটার মানে দেখতেও এটাকে সুন্দর লাগবে, এই জন্য আমি হলুদ আর মরিচের গুঁড়াটা ইউজ করেছি। তো হলুদ মরিচের গুঁড়োটা ভালোভাবে আমের সাথে মিক্সড করে এটাকে আমি জাল করতে দিব সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। এখন দেখেন এই তো আমগুলো সিদ্ধ হয়ে গিয়েছে আর আমগুলো কিন্তু ভাঙে নাই। এই পর্যায়ে আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। খেয়াল রাখতে হবে যে এমনভাবে এটাকে সিদ্ধ করতে হবে যেন এটা ভেঙে না যায়। তো এই তো মশলাটাও দিয়ে দিলাম, মরিচটা সহ সাথে দিয়ে দিলাম। যেহেতু এটার মধ্যে বিচি ছাড়া মরিচটা, সেহেতু মরিচের ঝালটা কিন্তু আমে যাবে না, এমন ঝালও হবে না। এখন আলতো হাতে আস্তে আস্তে করে নেড়ে দিব যেন আমগুলা ভেঙে না যায়। আপনারা যদি আস্ত রাখতে চান তাহলে সেটাকে এভাবেই করতে হবে, আর যদি চান যে না ভেঙে দিবেন তাহলে সেটাও সমস্যা নেই, দিতে পারেন। আমি খুব সাবধানতার সহিত আস্তে করে নেড়ে দিচ্ছি আর অপেক্ষা করছি কালারটা চলে আসার জন্য। এখন কালারটা চলে আসলেই আমি এটা চুলা থেকে নামিয়ে নিব। এই তো দেখেন আমের কালারটা চলে আসছে।
আর এটাই হচ্ছে আমার আচারের ফাইনাল লুক। তো এটাকে আমি ডিশে উঠিয়ে নিচ্ছি। তো সার্ভিং ডিশে উঠানোর পর দেখেন, এটাকে এখন আমি ঠান্ডা হতে দিব। ঠান্ডা হওয়ার পরে সেটাকে বয়ামে ভরে আমি সংরক্ষণ করে রাখবো। আর এটা কিন্তু দীর্ঘদিন সংরক্ষিত থাকবে, রোদে দেওয়ারও ঝামেলা নেই, আর ফাঙ্গাসও হবে না, যেহেতু এখানে আমি একটু পানি ইউজ করিনি। তো দেখেন আমগুলো কিন্তু আস্তে আস্তেই আছে, ভেঙে যায়নি। তা এটা তৈরি করতে আমার সময়ও লেগেছে খুবই অল্প, আর খরচও হয়েছে খুবই কম। তা আশা করি আপনারা সবাই একবার হলেও এটা ট্রাই করে দেখবেন। আর যদি তৈরি করেন তাহলে কেমন হয়েছে আমাকে কমেন্ট করতে জানাতে ভুলবেন না। আমার আচারটা আসলে দেখতে যেমন লোভনীয় হয়েছিল, আসলে খেতেও অনেক টেস্ট হয়েছিল। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।